এটার পিছনে একটা হেভি মানের হিটসিন ব্যবহার করা হয়েছে। যদি আপনার এই চার্জ কন্ট্রোলারটা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেকেই আমাকে কমেন্ট করে একটা বিষয়ে অনেক বলছে, যার জন্য হচ্ছে আজকে এই ভিডিওটা নিয়ে আসা আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আমি যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে PWM একটা সোলার চার্জ কন্ট্রোলার। এর আগেও আমি এটা নিয়ে একটা রিভিউ করেছিলাম, আমার চ্যানেলে অবশ্যই সেই ভিডিওটা আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন এবং এটাও আপনি দেখে নিতে পারেন। তো আমার বাসায় কিন্তু আমি এই সোলার চার্জ কন্ট্রোলারটা আমি ব্যবহার করি। তো বন্ধুরা সবাই একটা জিনিস কমেন্ট করে বলে যে দাদা ভালো দেখে একটা বা ভাইয়া ভালো দেখে একটা সোলার চার্জ কন্ট্রোলার একটা রিভিউ দিবেন। তো আমি যেহেতু এই চার্জ কন্ট্রোলারটা দীর্ঘদিন যাবত ব্যবহার করছি, তো আমার কাছে এটা মনে হচ্ছে যে বেস্ট একটা চার্জ কন্ট্রোলার। তো এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি এবং এটার কিছু ভালো দিক আছে, যেই জিনিসগুলো আপনাদের মাঝে একটু বোঝানোর জন্য হচ্ছে এই ভিডিওটা করা। তো বন্ধুরা আমি প্রথমে আগে আপনাদের দেখাই যে এই যখন আপনি চার্জ কন্ট্রোলারটা ক্রয় করবেন তখন কেমন থাকবে। জাস্ট এই যে এরকম একটা সিম্পল প্যাকেজিং থাকবে, চার্জ কন্ট্রোলারটা থাকবে আর একটা মেনু থাকবে। তো এখন বিষয়টা হচ্ছে এই কন্ট্রোলারটা নিয়ে। তো সবার প্রশ্ন একটাই যে ভাই আমি চার্জ কন্ট্রোলার কিনবো, ভাই কোনটা কিনবো বা আশায় বিষয় এটা বলে থাকে। তো আমি সবাইকে রিকমেন্ড করি আপনারা এই চার্জ কন্ট্রোলারটা কিনবেন, কারণ এটা আমি দীর্ঘদিন ব্যবহার করছি এবং এটা কিন্তু খুবই ভালো পাচ্ছি। তো সেই ক্ষেত্রে এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু আপনার একটা ভালো গুণ এবং একটা দিক আছে, সেটা হচ্ছে কি, এটা দিয়ে কিন্তু আমি আমার বাসায় পুরো ফুল লোডটা ব্যবহার করছি। এটা নিয়েও কিন্তু আমার একটা ভিডিও দিয়ে আছে, আপনারা কিন্তু তখন দেখতে পেয়েছেন অবশ্য, বা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে 30 এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার। আর এটা সবথেকে বড় সুবিধাটা হচ্ছে এটার পিছনে একটা হেভি মানের হিটসিন ব্যবহার করা হয়েছে। যদি আপনার এই চার্জ কন্ট্রোলারটা গরম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই হিটসিনটাকে দ্রুত ঠান্ডা করে ফেলবে। তো এইটা আপনার 30 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা 20 এম্পিয়ার উপরে চার্জ কন্ট্রোলার কেনার চেষ্টা করবেন, কারণ এটা যেহেতু 30 এম্পিয়ার, আর যদি 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার কিনে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার কিছুটা লস। সেই লসটা কেমন, আপনি ধরেন আপনার বাসা বাড়িতে যে ইনপুটটা আসবে প্যানেল থেকে সেটা কত এম্পিয়ার আসছে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না 20 এম্পিয়ারে, কিন্তু এইটা কিন্তু আপনি 30 এম্পিয়ারে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার কত এম্পিয়ার আসছে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি দুইটা solar panel একসাথে অ্যাটাচ করতে পারবেন। আপনাদের যদি আমি একটু দেখাই, এখানে দুইটা সোলার প্যানেলের চিহ্ন দেওয়া আছে এবং এইখানে যে চার্জিং পোর্টটা দেওয়া আছে এটা কিন্তু যথেষ্ট ভালো মানের একটা চার্জিং পোর্ট। আমি এটাতে মাঝে মাঝে ফোন চার্জ করে থাকি এবং আমার বাসায় যেটা আমি ব্যবহার করি এটা।
তো আরেকটা বিষয় আপনাদের আমি আজকে একটু শেয়ার করে দিব, সেটা হচ্ছে আপনারা কিন্তু অনেকে কনফিউজড হয়ে যান, এএসসি, আফরোজ বা অনেক ক্ষেত্রে এটা ব্ল্যাঙ্ক থাকে। তো আপনারা হয়তো ভাবেন যে এক এক কোম্পানি এটা অরিজিনাল আর ডুপ্লিকেট। ভাই আপনারা যেখান থেকে এটা ক্রয় করেন আপনারা অথেন্টিক জায়গা থেকে ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে আপনারা 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। তো এইটা কিন্তু দেখেন আপনারা এখানে কিন্তু ব্ল্যাঙ্ক, কোনো কিছু লেখা নেই, কিন্তু এর আগে আমার যে আরেকটা চার্জ কন্ট্রোলার আছে সেটার ভিতরে কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে এএসসি, আবার কোনোটায় লেখা আছে আফরোজ। আসলে কি এই বিষয়টা আপনাদের আমি একটু ক্লিয়ার করে দিই, যারা এই চার্জ কন্ট্রোলারগুলো ইনপুট করে এক এক সময় এক এক লোকে ইনপুট করে, তো যার যেটা ভালো লাগে সে সেই নামে ইনপুট করে নিয়ে আসে। এটাই হচ্ছে মূল এটার কাহিনী, আর তার বাইরে কিছুই না। তো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এবং আরেকটা ম্যাজিক আপনাদের আমি একটু দেখাই, যদি আপনারা এখান থেকে একটু দেখেন তাহলে বেশি ভালো হবে। আপনারা দেখেন এখানে রেটেড ভোল্টেজ 12.12 প্লাস 24 আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটার এম্পিয়ার হচ্ছে 30, হ্যাঁ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এবং এটার সর্বোচ্চ পিভি ভোল্ট হচ্ছে 50। তো এইবার মূল কথায় আপনাদের আসি। তো এইখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই বন্ধুরা, আসলে একটা জিনিস দেখাইতে আমি ভুলে গেছিলাম। এখানে 12 ভোল্ট বলা হয়েছে, এখানে 12 ভোল্ট বলা হয়েছে 390 ওয়াট 12 ভোল্ট, এবং 24 ভোল্ট বলা হয়েছে 780। আপনারা কিন্তু এইখানে আমার দেখতেই পাচ্ছেন 390। তো এইখানে ম্যাজিকটা হচ্ছে আমি কিন্তু 450 ওয়াট এই কন্ট্রোলারে লোড দিচ্ছি, বাট আমার কন্ট্রোলার কোনো প্রকারের গরম হচ্ছে না এবং এটা খুবই ভালো সার্ভিস আমাকে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করতে পারি আপনারা এটা ক্রয় করতে পারেন, যেহেতু এখানে বলছে 390, কিন্তু আমি 450 ব্যবহার করছি। তো আশা করছি বিষয়গুলো আপনাদের ভাই আমি বুঝাইতে পেরেছি। তো এইটা নিয়ে পুরো ডিটেলস আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় বা জানার দরকার হয় বা জানার যদি কিছু থাকে, তাহলে সেক্ষেত্রে মতো অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাবেন, আমি আপনাদের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের উত্তরটা দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।